সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো টমেটোর চাষ নিয়ে। যে সমস্ত চাষি বন্ধুরা টমেটো চাষ করে, অনেক সময় টমেটো চাষ করে আমরা ভালো ভালো ফল পাই না। এই না পাওয়ার কারণ অনেকগুলো আছে। আমাদের যে জায়গাটাতে আমরা চাষ করি ওই জায়গার মাটিটা একটু দূষণ মুক্ত করতে হবে, ওই মাটিটা ব্যাকটেরিয়া মুক্ত করতে হবে। কিভাবে মুক্ত করবেন? আমাদের এমএক্সএন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের কাছে আছে মহানিম সার। এটা যদি আমরা ওখানে প্রয়োগ করি, আপনার যত রকমের ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়াগুলো ওখান থেকে কেটে যাবে এবং এই সারটা আপনার 4 মাস আপনার ডিউটি করবে। বন্ধুগণ আসুন তাহলে এই 4 মাস যদি ডিউটি করে, আপনার উপর থেকে আর কোনো কীটনাশক, কোনো সার প্রয়োগ করা লাগবে না, কোনো রাসায়নিক ব্যবহার করা লাগবে না। আমাদের হলো অর্গানিক প্রাকৃতিক জৈব উপাদান সার। বন্ধুগণ, আমাদের আছে মডার্ন খোল সার, আমাদের আছে মডার্ন জৈব সার। এটা কিভাবে দিতে হবে? আমাদের আছে ভার্মি কম্পোস্ট সার। তো আপনার এই চারাকে সুন্দর রাখতে যা যা উপাদান, যা যা দরকার, যেগুলো ভিটামিন প্রোটিন দরকার, সব কিছু এই প্রোডাক্টের ভিতরে দেওয়া আছে। অবশ্যই কলের মাধ্যমে, ফোনের মাধ্যমে পরামর্শ একান্তে আপনাকে আমি পরামর্শ দেব এবং আপনাকে আমি বলে দিব কিভাবে প্রয়োগ করতে হবে। বন্ধুগণ আসুন টমেটো চাষ করি। অনেক চাষিরা আমার কাছে ফোন দেয়, তারা বলে যে আমার টমেটো গাছ দেখছি যেন দুমড়ে মুচড়ে পড়ছে, পাতাগুলো বুটে যাচ্ছে, এর কারণ কি? হ্যাঁ, অবশ্যই টমেটো গাছের আমি দেখেছি ফেড়ে কোনো পোকা নেই, ওর ভিতরে কোনো রকম পোকাও পাওয়া যায় না, কিন্তু গাছটার পাতা আছে সবুজ, গাছটা দেখছি ভালো, কিন্তু পাতাগুলো যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। এই যেমন করে আমি দেখাচ্ছি এইভাবে দুমড়ে মুচড়ে যাচ্ছে। তো এই পাতাগুলো কেন দুমড়ে মুচড়ে যাচ্ছে? অবশ্যই ওই গাছের জিঙ্কের অভাব আছে, ক্যালসিয়ামের অভাব আছে, এই জন্য ওই দুমড়ে মুচড়ে যাচ্ছে। এবং হঠাৎ করে দেখা যায় যেন ওই গাছটা একেবারে ধপসে পড়ছে মাটির দিকে, মাথাটা নিচু করে দিয়েছে। কেন যাচ্ছে বন্ধুগণ? এই গাছকে আমার সুন্দরভাবে পরিচর্যা করতে হবে এবং সেখানে ভিটামিন প্রোটিন কিভাবে পায় সেই সারগুলো আমার প্রয়োগ করতে হবে। সেই সার কোথায় পাবো? এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের ভিতরে আপনি পাবেন। আসুন, 100% গ্যারান্টি দেবো, 100% আপনাকে রেজাল্ট দেবো। যদি ফলাফল ভালো না হয়, যদি আপনার রাসায়নিক কিছু বা অন্য কিছু আপনার মন চায় যেটা মারতে, সেটা আমি অর্থ দিয়ে আপনাকে আমি কিনে দেবো। আসুন, আপনার যদি 10 কাঠা জায়গায় লাগান, আপনি 1 শতক জায়গায় ব্যবহার করেন। আপনি যদি 10টি গাছ লাগান, তাহলে 2টা গাছের গোড়ায় দিয়ে ব্যবহার করেন, 100% আপনি রেজাল্ট পাবেন। আপনি 5 টাকা খরচ করেন, 10 টাকা খরচ করেন, 50 টাকা খরচ করেন, তারপরে দেখে শুনে আপনি 1000 টাকা খরচ করেন, আমি 100% রেজাল্ট দেবো, 100% গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। এটা আমি প্র্যাকটিক্যালি দেখেছি এবং যাদের এগুলো দিয়েছে তাদের সুফল খুব ভালো হয়েছে। এই দেখেন চাষি মাথায় হাত দিয়ে বসে আছে, চাষির মাথা তো খারাপ হয়ে যাবে। চাষির টমেটোগুলো কীভাবে ফোড় করছে, কীভাবে পচে যাচ্ছে। এই যে টমেটোগুলো যে ফোড়কারী ছিদ্রকারী যে পোকা আছে, এই পোকা 3 মাসের ভিতরে আপনার ওই গাছে আর লাগবে না। পাতাগুলো ছিদ্র করেছে, 3 মাসের ভিতরে আর ছিদ্র করবে না। পাতাগুলো দুমড়ে মুচড়ে যাচ্ছে, 3 মাসের ভিতরে আর পাতা আর দুমড়ে মুচড়ে যাবে না। উপর থেকে আপনার ব্যয় করে আর খরচ করে ওখানে কীটনাশক মারা লাগবে না, যদি একবার প্রথমে ব্যবহার করেন। হ্যাঁ, আপনি চারা রুইয়ে ফেলেছেন, কোনো দুশ্চিন্তা নেই, ওই চারার গোড়ায় গোড়ায় আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করেন। আর আপনি এখনও চারা রোননি, আপনি মাটিটা যখন কুচতেছেন এবং মাটিটা যখন আপনি কুপাই দিচ্ছেন, যখন আপনি চাষ করতেছেন, তখন আপনি ব্যবহার করেন, অবশ্যই আপনি এরকম সুন্দর একটা ফলাফল পাবেন। 100% গ্যারান্টি, অবশ্যই আপনি এই ফলাফল পাবেন। আপনি ভুলে যাবেন না, MXN modern herbal food limited আপনার পাশে আছে। আপনি আর জমিগুলো ফেলাই রাখবেন না যে ফসল হয় না বলে অনেকে ছাড়ান দিয়েছে। আমার কাছে অনেকে চাষিরা বলে যে আমি আর চাষ করি না, যে বেগুন গাছ লাগাই বেগুন গাছে সব পোকায় খেয়ে ফেলে, টমেটো গাছ লাগাই পোকায় সব খেয়ে ফেলে, আলু চাষ করি আলু সব পোকায় খেয়ে ফেলে। আসুন, আর দুশ্চিন্তা নয়, আপনার যেটুক জায়গা আছে সবগুলো আপনি আবাদ করেন, আপনার পোকামুক্ত করার জন্য আমি আছি ইনশাল্লাহ। আপনার পোকামুক্ত হবে এবং আপনার ফসল ভালো হবে, আর কোনো দুশ্চিন্তা নয়। একবার করে দেখেন, আমি বলেছি একবারটাই করে দেখেন, অবশ্যই আপনি সুন্দর একটা ফল পাবেন, একটা সুন্দর একটা এখানে সুফল আপনার আসবে। সম্মানিত বন্ধুগণ, তাহলে টমেটো চাষ করতে হবে। টমেটোগুলো দেখেন, এই কত সুন্দর একটা ভালো ফলের চিত্র আপনাদের এখানে দিয়েছি। এরকম ফসল যদি হয় চাষির মুখে তো অবশ্যই হাসি ফুটবে। আর যদি ফসল হওয়ার আগে, ফল ধরার আগে চারাগুলো যদি দুমড়ে মুচড়ে যায়, এই যে কাটুই পোকা আছে, এটাগুলো একটা জাপ পোকা আছে, আবার পাতা ছিদ্রকারী পোকা আছে এবং এই টমেটো ছিদ্রকারী পোকা আছে, আবার এই টমেটো গাছের ভিতরে ছিদ্রকারী পোকা আছে। এগুলো দমন করার জন্য এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের ভিতরে আছে মহানিম সার। এবং এটা কীভাবে প্রয়োগ করতে হবে, এর সঙ্গে আরও ম্যাচিং কী ঔষধ দিতে হবে সেটা আপনাকে বলবো। 100% গ্যারান্টি। আপনি আসুন, দিয়ে দেখেন, যদি আপনার কাজ না হয় আপনার মন মতো যে ওষুধটা মারতে চাইবেন আমি সেটা আপনাকে কিনে দেবো। এর চেয়ে আর ভালো কথা হতে পারে না। সম্মানিত বন্ধুগণ, আসুন এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেডের কাছে অর্গানিক প্রাকৃতিক জৈব উপাদানের সার আমি কিন্তু প্র্যাকটিক্যালিভাবে অনেকগুলো চাষিদেরকে দিয়েছি। আমার প্রতিদিন প্রোগ্রাম, প্রতিদিন আমার মাঠ পরিদর্শন করতে যেতে হয়, প্রতিটা চাষির কাছে আমার যেতে হয়। ইনশাল্লাহ ভালো ফসল পেয়েছি। আপনার সাথে ব্যবসা আমি একবার করব না, আপনার সাথে ব্যবসা করব আমি বারবার। সারা বছর আমি ব্যবসা করতে চাই। একবার ব্যবসা করে আপনার কাছ থেকে আমি ৫,০০০ টাকা ইনকাম করে আমার কিন্তু সারা বছরে খোরাকি হবে না। হয়তো আপনার ৫০০ টাকার ওষুধ দিলাম, ৫০ টাকা ইনকাম করে আমার কিন্তু ওতে তেল খরচও হয় না, আমার গাড়ি চালানোর খরচও হয় না। তাহলে আমাদের এটা হলো আপনাকে সেবা দেওয়া। বন্ধুগণ, আমি একজন ইমাম মানুষ, আপনাকে আমি সেবা দিতে চাই। বন্ধুগণ, আসুন, আপনাদের পরামর্শ দিচ্ছি, আপনারা চাষ করেন এবং লভ্যাংশকে নিশ্চিত করেন। এত দামের তরকারি কিনে খেয়ে পারা যায় না। আপনার যেটুকুনি জায়গা আছে সেটুকুনি আপনি আবাদ করেন, সেখানে আপনি চাষ করেন। যদি দুইটা বেগুন গাছ হয়, দেখবেন ছোট্ট একটা পরিবারে ভালো চলবে। ওখানে যদি ৫টা ঢেঁড়স গাছ হয়, সুন্দর একটা পরিবার আপনার চলবে। ছোট্ট একটি জায়গায় যদি কিছু পালং শাক, লাল শাক, ওলকপি যদি আপনি লাগাতে পারেন, আপনার সুন্দর একটা পরিবার চলে যাবে এবং কিছু খরচা আপনার বেঁচে যাবে। আসুন, আপনি আর দুশ্চিন্তা নয়, আপনার হয় না বলে যে আপনি ছাড়ান দিয়ে বসে আছেন, আর ছাড়ান দিবেন না। আসুন, আপনার পাশে আমরা আছি। এমএক্সেন মডার্ন হার্বাল ফুড আপনার পাশে আসে, কোনো দুশ্চিন্তা নয়, 100%-এর ভিতরে আপনি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, আসুন, এই টমেটো গাছকে সুস্থ রাখার জন্য এমএক্সেন মডার্ন হার্বাল ফুড লিমিটেড আপনার পাশে আছে। অল্প খরচে আপনার ব্যবসাকে সফলতার শীর্ষে পৌঁছে দেবে এবং আপনার স্বপ্ন পূরণ হবে। আমরা খরচ করি, আমরা চারা কিনি, আমরা জন মজুরি দিয়ে আমরা কাজ করি নেই, কিন্তু এগুলো করার পরেও আমরা ফসল দেখে আমরা সন্তুষ্ট হতে পারি না। এবার আপনি অবশ্যই সন্তুষ্ট হবেন। MXN modern herbal food limited আপনার পাশে আছে। জৈব প্রাকৃতিক অর্গানিক সুন্দর একটি সার, এটা ব্যবহার করলে অবশ্যই আপনি লভ্যাংশকে নিশ্চিত করতে পারবেন।